বন্ধুরা, আজ আবার নতুন করে তোমাদের জন্য একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। এই গতকাল কোনো ব্লগ বা ভিডিও তোমাদের জন্য আমি আনতে পারিনি বিশেষ কারণবশত। তার মধ্যে আমার কিষাণুর শরীর দুদিন ধরে বেশ খারাপ ছিল। আজকে অবশ্য একটু ভালো হয়েছে, তবে ঘরের মধ্যেই আছে। আর গতকাল সন্দীপের মা, তারও একটু শরীর খারাপ ছিল। যা হোক, বাইরে অনেক কাজ পড়ে রয়েছে, আমার এখনই বাইরে যেতে হবে। তাই রান্নাঘরে ঢুকে একটু জল গরম করে নিলাম। এবং আজকে আমি এটা হচ্ছে অর্জুন গাছের ছাল, অর্জুন গাছের ছালের গুঁড়ো আমি ডাস্ট করে নিয়েছি। এইটা হার্টের যত রকম অসুস্থতা আছে সব কিছু ক্লিয়ার করে, এটা সবাই জানে। তাই মাঝে মধ্যে আমি এই গুঁড়োটা ঈষদুষ্ণ জল দিয়ে, শীতের দিনে অন্তত ঈষদুষ্ণ জল দিয়ে খেয়ে নিই, তাই খেয়ে নিচ্ছি। বন্ধুরা, বাইরে অনেক কাজ পড়ে রয়েছে, তাই সকাল সকাল যার যার জামা পোশাক পাল্টিয়ে আমরা কাজে বেরিয়ে পড়েছি। এই দেখো আমাদের হাতে, এই দেখো কোদাল, ধামা, ঝাঁটা, দা সব নিয়ে আমরা কাজে বেরিয়ে যাচ্ছি।
সব আছে দাও সব নিয়ে যাচ্ছি এখন কাজে।
বন্ধুরা দেখো, এই জায়গাটার মাটি কতটা উঁচু নিচু এবং ঘাস জঙ্গল ইট পাথরে ভরা। আমরা প্রথমে এই ঘাস জঙ্গল ইট পাথর পরিষ্কার করব। তারপরে আমরা ঝাঁটা দিয়ে আমের পাতা ঝাড় দিয়ে পরিষ্কার করব। জায়গাটা পরিষ্কার হয়ে গেলে কোদাল দিয়ে কেটে ওই উঁচু মাটিটা আমি ওই আম গাছের গোড়ায় দিয়ে দেবো।
বন্ধুরা, তোমরা আমাদের সঙ্গে থাকো এবং আমাদের কর্মকাণ্ড দেখতে থাকো আর শুনতে থাকো আমার স্বরচিত কবিতা পাঠ। পেয়েছি মোরা নববর্ষ, সুন্দর মোদের ভারতবর্ষ। বহু ধর্মের মিলনস্থল, এখানে ফলে সোনার ফসল। এমন দেশটির নেই কো জুড়ি, যতই মোরা বিশ্ব ঘুরি। চলতে শিখেছি মিলে মিশে, নানা ভাষা নানা বেশে। আমরা যাচ্ছি সৌর আকাশে, চরকা বুড়ির চাঁদের দেশে। দেশটি পূর্ণ মেধাবীর্যে, আমরা এগিয়ে শিল্প বাণিজ্যে। অর্থ শৌর্যে আমরা চতুর্থ, তাই তো বিপক্ষ বারবার ব্যর্থ। দেখিয়া মোদের এত উত্থান, বিশ্ববাসী করে সম্মান। আমরা শান্ত উদার প্রাণ, আছে তাহার অনেক প্রমাণ। বিশ্ব শান্তি রক্ষা করিতে আমাদের ভূমিকা প্রথম সারিতে। নিজের দেশের উন্নতির আশে চাইছে সবাই ভারতকে পাশে। আমাদের আকর্ষণ কেবল শুরু, ভারত হইবে বিশ্বগুরু। জয়ের মুকুট ভারতের শিরে, সেই দিন আর নেইকো দূরে। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলের জন্য রইল আমার অন্তর খোলা স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা ও প্রণাম। যদি ভালো লাগে আমার কবিতাটি, অবশ্যই লাইক শেয়ার করে দেবে এবং যারা সাবস্ক্রাইব করনি এখনও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে।
এইটা ফেলাই দেওয়া মাটি হয়ে গেছে।
বন্ধুরা, সবই তো বোঝো, নতুন হাতে ক্যামেরা, এডিটিং, ভুল ত্রুটি অনেক আছে। সঠিক হতে আমার এখনও অনেক সময় লাগবে। তোমরা অনেক বুদ্ধিমান, নিশ্চয়ই আমাকে ক্ষমা করে মানিয়ে নেবে। আমি তোমাদের আগেও বলেছি, এখনও বলছি, যান্ত্রিক কারণ ছাড়াও সংসারের অসুস্থতার জন্য আমার ঠিকঠাক মতো ব্লগ বা ভিডিও দিতে একটু বিঘ্ন হচ্ছে।
মেলা ইচ্ছে ভালো।
বন্ধুরা, স্বামী স্ত্রী একসঙ্গে কাজ করছি বলে তোমরা মনে কিছু করো না। কৃষক ফ্যামিলিতে এভাবেই চলতে হয়। কথায় আছে, একসাথে মোরা করি কাজ, হারি জিতি নাহি লাজ। ঘরে বাইরে থাকিলে মিল, পেরিয়ে যাবে পাহাড় ঝিল। দুজনার হবে একই মন, তবেই তো আসবে উন্নয়ন। যখন হইবে মত পার্থক্য, ভেঙে যাবে বাঁধন ঐক্য। পরিবার রক্ষার একই বার্তা, সংসারে থাকবে একজনই কর্তা। একটি মন্ত্র শান্তি রক্ষায়, সম্মান সবারই রাখতে হয়। বন্ধুরা, তোমরা যে আমার বাড়ির যে সাইডটা দেখতেছো না, এইটা হচ্ছে আমাদের নূতন এবং পুরানো ঘরের পশ্চিম সাইড। এবং ওই সামনে যে সর্ষের জমিটা দেখা যাচ্ছে, ওইটা আমাদেরই জমি। দেখো এত কুয়াশা, সকালবেলা ভোর 6টায় উঠেছি তো, দেখো কুয়াশায় কিছুই দেখা যাচ্ছে না, শুধু সাদা। তাই ভোরে ভোরে উঠে লেগে গেছি। দেখো আমের পাতা ঝাড় দিয়ে পরিষ্কার করছি। আর তোমাদের আরেকটা কথা বলা হয়নি, খোকার মার শরীর খারাপ বলে আমি একাই ঝাঁটা কোদাল নিয়ে ভোর 6টা থেকেই কাজে লেগে পড়েছিলাম। তারপর বাজার করতে গিয়েছি। বাজার করে বাড়িতে এসে দেখি খোকার মা ঘুম থেকে উঠেই কাজ করতে চাইছে। তারপর আর কি করা যায়, তাই নতুন করে জামা জুতো চেঞ্জ করে দা কোদাল বালতি ধামা ঝাঁটা সব কিছু নিয়ে আবার নতুন করে কাজে লেগে পড়েছি। তারপর তো তোমরা সবই দেখেছো। এবার শুকনো আমের পাতাগুলো ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার পরিষ্কার হয়ে গেছে। এবার দেখো ইট এবং পাথর একটা একটা করে কুড়িয়ে ফেলতে হচ্ছে।
তারপর দেখো দেখো মাটির নিচের থেকে কিভাবে সিমেন্টের বস্তা বেরোচ্ছে। এইভাবে কত জিনিস যে মাটির তলে চাপা রয়েছে, এগুলো না বের করলে তো পরিষ্কার হবে না। তাই দেখে শুনে ধীরে সুস্থে কোদাল দিয়ে সব কিছু পরিষ্কার করতে হচ্ছে। এবার উঁচু মাটিটা কোদাল দিয়ে কেটে নিচে নামিয়ে দিতে হচ্ছে। মাটির ভিতর না ইট পাথর সব মাটির ভিতর রয়েছে, কোদাল কোপ দিলেই ঠন ঠন করে বেজে উঠছে, কোদাল ঘুরে চলে আসছে। মাটি কাটা, এই পাথর মাটি কাটা যে কতটা সমস্যা, যে কাটে সেই বোঝে। যাই হোক, তবুও কাটতেই হবে। অনেকটাই হাঁপিয়ে গেছি, তাই একটু না রেস্ট নিয়ে আর পারলাম না। আর একটা কথা তোমাদের না বলেই পারছি না, আমি এখানে কাজ করতে করতে যখন পরিশ্রম হয়ে যাচ্ছিল না, তখন এইখানে বসে খাতা পেন্সিল নিয়ে আসছিলাম, সঙ্গে সঙ্গে আমার রেস্টের ভিতর আমার কবিতাও লেখা হয়ে গেছে। তা অবশ্যই তোমাদের এই ভিডিওর ভিতরেই বলে দেবো, শুনিয়ে দেবো কিরম লাগবে ভালো বা কিরম লাগে নিশ্চয়ই বলবে, কমেন্টস করবে। এইভাবেই আমাদের চলতে হয়। চাষির ঘরের ছেলে, ঘরে বসে তো থাকা যায় না, কাজও করতে হয়, রেস্ট নিতে হয়, আনন্দ ফুর্তি সবই চলে। যাক, হ্যালো বন্ধুরা, দেখো কি অবস্থা ছিল এই জায়গাটা, কত অপরিষ্কার ছিল দেখেইছো নিশ্চয়। তা সকাল থেকে তো আমরা দুজনে যা খাটাখাটনি করলাম, চাষির কাজ কি পরিশ্রমের কাজ বোঝোই তো। এই একবার কাজ করি আবার বসি, কাজ করি বসি, এইভাবে এইটুকু পরিষ্কার করলাম। দেখো কত সুন্দর হয়েছে এখন, ওইদিকে এইদিকে খুব পরিষ্কার হয়ে গেছে।
তা আর পারলাম না, একদিনে আর অত করে পারলাম না। এইটুকু করে এইখানে এই দেখো মাটি ভুরো মাটির লাইন করে রেখেছি। এই মাটি এখানে রাখবো না, কিন্তু আজকে আর পারলাম না, অনেক পরিশ্রম। তা এই মাটিটা এবার আমার ইচ্ছা আছে এই মাটিটা কোদাল দিয়ে টেনে টেনে এই দিকে ফেলে দেবো, তাহলে এই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। আর এই জায়গাটা পরিষ্কার হলে আমার অনেক সংসারে কাজ মাজ করা যাবে, কিছু লাউ কুমড়োর বীজ ফিজ লাগানো যাবে। তারপরে ওই দেখো ওই বাঁশ ঘাস বাঁশ ঝাড়, ওইখানে বাঁশের কুঞ্চি কেটে সব ছড়ানো রয়েছে, জ্বালানি হয়ে যাচ্ছে, লোকে নিয়ে যাচ্ছে। ওইগুলো এনে এইখানে ফেলবো, ফেলে টুকরা টুকরা করে উপরে নিয়ে যাব, তাহলে জ্বালানিও হয়ে যাবে। আর যদি এরকম জোংরা হয়ে থাকে, এরকম উঁচু উঁচু যেভাবে ছিল, তাহলে কি কাজ করা যায়? সংসার দেখতেও ভালো লাগে না। তাই এখন সুন্দর করে দিলাম, দেখতেও ভালো লাগবে, কাজকর্ম সব হবে। এই যে কাজ করতে করতে ধামা বালতি সব রেখে চলে গেছি। আর এই দেখো আমাদের সর্ষের জমি কি সুন্দর ফুল হয়েছে, দেখতেই ভালো লাগে, মনে হয় গিয়ে বসে থাকি।
এই দেখো একটা প্রাচীন বট গাছ, এইটার বয়স বহুত, আমরা জন্মের পর থেকেই এরকমই দেখতেছি, মনে হয় 90 কি 100 বছর হবে কমপক্ষে। এবং বটগাছটা খুবই জাগ্রত, এখানে অনেক পুজো আশ্রা হয়, অনেক ঠাকুর দেবতা এখানে রাখা হয়। আর এর ঠিক নিচেই এই মন্দিরটা হচ্ছে গ্রহরাজ শনিদেবের মন্দির। আর চেয়ারে বসা ওই ভদ্রলোক আমার প্রিয় বন্ধু, আর ওনার পাশে যিনি আছে উনি হচ্ছে আমার বন্ধুর বিয়ান মশাই। আর এই যে মন্দিরটা, এটাও একটা জাগ্রত মন্দির, এটাও গ্রহরাজ শনিদেবের মন্দির। বাইরে থেকে অবশ্য দেখা যাচ্ছে না ঠাকুরকে। দেখো বন্ধুরা, নদীর পাড় দিয়ে ছাগলের বাচ্চাগুলো কি সুন্দর দৌড়ে দৌড়ে খেলছে। একবার এদিকে যাচ্ছে দৌড়ে, আবার দৌড়ে এদিকে চলে আসছে। ছাগলের বাচ্চা তো নয়, মনে হয় হরিণের বাচ্চা। দেখো কিভাবে মানুষজন ভ্যান, রিক্সা, মোটরসাইকেল, নৌকায় করে পারাপার হচ্ছে। আর এই যে নদীটা, এই নদীটা হচ্ছে আমাদের চূর্ণী নদী এবং ঘাটটা হচ্ছে মামজোয়ান ঘাট। আর ওই দেখো ওপারে একটা বাঁশের ব্রিজ, বর্ষার সময় কচুরির পানার চাপে বাঁশের ব্রিজ ভেঙে গেছিলো, এখনো সারাই করতে পারে নাই। আর ওই দেখো নদীর ওপারে বটগাছ, ওই বটগাছ তলায় আমাদের হাট বসে। ওই হাটে আমরা সবজি, মাছ, তরকারি সব কিনতে যাই।
বন্ধুরা, বিশেষ কিছু কারণবশত আমরা এই 2 দিন ভিডিও দিতে পারিনি, এই জন্য আমরা খুবই দুঃখিত।
আর আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিও।
আমরা এখানেই ভিডিওটা শেষ করব। তোমাদের জন্য রইল অনেক শুভেচ্ছা, ভালোবাসা। নমস্কার, বাই By.
Bye bye.